গত রবিবার মধ্যরাতে গার্ডেন রিচে একটি বেআইনি নির্মাণ ভেঙে পড়ে বড় দুর্ঘটনা ঘটে। বহুতল বিপর্যয়ে 11 জনের মৃত্যু হয়েছে। গার্ডেনরিচ কাণ্ডের পরে নড়ে চড়ে বসেছে প্রশাসন। বেআইনি নির্মাণের অভিযোগ তুলেছেন স্বয়ং মেয়র ফিরহাদ হাকিম। দফায় দফায় বৈঠক করে বেআইনি নির্মাণ ঠেকাতে একাধিক পদক্ষেপ করার বিষয়ে চলছে চিন্তাভাবনা। লালবাজার থেকে চিঠি গিয়েছে কলকাতা পুর নিগমের কাছে। এবার গার্ডেনরিচ কাণ্ডে তদন্ত কমিটি গঠন করল কলকাতা পুর নিগম। তদন্ত কমিটিতে 7 দিনের মধ্যে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। মেয়র ফিরহাদ হাকিমের নির্দেশে গঠিত এই তদন্ত কমিটিতে 7 জন সদস্য রয়েছেন। কমিটির চেয়ারম্যান পদে রয়েছেন কলকাতা পুরসভার যুগ্ম কমিশনার। তার নেতৃত্বে মোট 6 জন প্রতিনিধি এই বিপর্যয় কারণ অনুসন্ধান করবেন। এই 6 জন প্রতিনিধি হচ্ছেন সিভিল বিভাগের ডিজি, কঠিন বর্জ্য ব্যবস্থাপনা বিভাগের চিফ ইঞ্জিনিয়ার, ঐতিহ্য এবং পরিবেশ বিভাগের ডিজি, কলকাতা পুলিশের একজন শীর্ষকর্তা, কলকাতা বিএলআরও, কলকাতা পুরসভার বিপর্যয় মোকাবিলা দপ্তরের আধিকারিক মুগ্ধা চক্রবর্তী। পুরসভার কমিশনার ধবল জৈন নির্দেশ দিয়েছেন 7 দিনের মধ্যে এই তদন্ত কমিটির রিপোর্ট জমা দেবে মেয়রের কাছে। সূত্রের খবর, এই তদন্ত কমিটি মূলত দেখবে জমিটি কার নামে ছিল, কোনো হস্তান্তর করা হয়েছিল কিনা, যে মাপের বহুতল তৈরি করা হচ্ছিল সেটি এই জমির জন্য যথেষ্ট ছিল কিনা, বিল্ডিং প্ল্যান কে অনুমোদন দিয়েছিল সেই বিষয়টিও খতিয়ে দেখবেন তদন্তকারীরা। কারণ এই নির্মাণ যে বেআইনি তা মুখ্যমন্ত্রী খোদ দুর্ঘটনাস্থলে দাঁড়িয়ে বলে গিয়েছেন। দমকল, সিইএসসি, কলকাতা পুরসভা সহ যে জায়গাগুলি থেকে বিল্ডিং প্ল্যান হওয়ার কথা সেখান থেকে অনুমোদন পেয়েছিল কিনা সেটাও খতিয়ে দেখা হবে। অনেক ক্ষেত্রে নির্মাণ সামগ্রীর মান নিয়ে প্রশ্ন ওঠে। এক্ষেত্রে সেরকম কোনো বিষয় ছিল কিনা, অর্থাৎ যে সামগ্রীগুলি দিয়ে বহুতলটি তৈরি করা হয়েছিল তা যথোপযুক্ত ছিল কিনা, সেগুলির মান কিরকম ছিল সেই বিষয়টিও খতিয়ে দেখা হবে। গার্ডেনরিচ বিপর্যয়ের জেরে এখনো পর্যন্ত 11 জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন একাধিক। আশেপাশের বস্তি এলাকার একাধিক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। সেই সব তথ্য বিস্তারিতভাবে রিপোর্টে উল্লেখ থাকবে। পুরসভার আধিকারিকদের বিরুদ্ধে অভিযোগের আঙুল উঠছে, সেগুলির সঠিক কারণ খতিয়ে দেখা হবে। তদন্তকারীরা জানতে পেরেছেন বহুতলের একাধিক ফ্ল্যাট ইতিমধ্যে বিক্রিও হয়ে গিয়েছে। যে ফ্ল্যাটগুলি বিক্রি হয়ে গিয়েছিল বলে দাবি করা হচ্ছে সেগুলো কি দামে বিক্রি করা হয়েছিল, সঠিক নিয়মে বিক্রি করা হয়েছিল কিনা তাও খতিয়ে দেখবেন তদন্ত কমিটির সদস্যরা। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.